আমরা যাব এখন মন্দিরে রেডি টেডি হয়ে। পুরো লুকটা আমার এরকম সাদা চুড়িদার। আমার ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে হঠাৎ। আমি আর মা সাদা পরেছি। তারাপীঠ মন্দিরে আবার কোন হাফ প্যান্ট বারমুডা শর্ট কিছু পরে ঢুকতে দেয় না।
জয় মা জয়।
এই হচ্ছে মায়ের মন্দির। যা মা তারা মার সামনে যখন গেলাম আমার গাটা পুরো কাঁপছিল। সো এইটা দিয়েছি আমরা ভোগ, এই দেখুন সব রকমের আছে। আর এটা পুরো অন্নভোগ যেটাকে বলে, মাছ মাছ দিয়ে অন্নভোগ মায়ের। বস না তুই চেয়ারে বস না,
আমি বসবো দোকানে।
ভালো জায়গায় দাঁড় করা একটা। সো আমরা বনলক্ষ্মীতে ঢুকছি। কোনটা?
ভেটকি পাতুরি, এটা কাতলা মাছ, এটা ইলিশ মাছ।
আচ্ছা হ্যাঁ, হুম, চিংড়ি, হ্যাঁ ঠিক আছে। লাগলো এক্সপিরিয়েন্স, তাই না?
খুব সুন্দর, এক কথায় এক্সেলেন্ট,
বিশেষ করে ইলিশ মাছ এই সিজনে বাংলাদেশে থেকে ডাইরেক্ট ইলিশ এই দেয়।
গুড টেস্ট, রান্না বান্না অদ্ভুত, ইভেন অ্যাম্বিয়েন্সটাও সুন্দর।
হ্যাঁ। হ্যালো, গুড আফটারনুন। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটি ব্লগে সবাইকে স্বাগত। এটা তারাপীঠে আমাদের সেকেন্ড দিন। আগের ব্লগে তো দেখলেন আমরা তারাপীঠ এসে পৌঁছালাম, রাত্রে ডিনার করলাম, সকালে ব্রেকফাস্টটাও দেখালাম। এখন একটু যাবো আমরা মন্দিরে পুজো দিতে, যেমন বলেছিলাম ঠাকুরকে ভোগ দেবো। তার আগে ভাবলাম হোটেলের বাইরেটা একবার দেখিয়ে দিই, কি সুন্দর গ্রিনারি দেখা যাচ্ছে এখান থেকে। আজকে প্রচন্ড রোদ্দুর, মানে সকালবেলা বোঝা যাচ্ছিল না অতটা, একটু মেঘলা ছিল, আর এখন এত রোদের তাপ কি বলবো। তো মোটামুটি এখন বারোটা মতন বাজে। আমরা যাব এখন মন্দিরে রেডি টেডি হয়ে, দুটোর সময় বেরোবো, তিনটের সময় আমাদের পান্ডা বলেছেন আসতে। আর ওই দেখুন দূরে কত গরু টরু চড়ে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে না, পুরো সবুজে সবুজ যেদিকে তাকাচ্ছি। তো এইরকম হচ্ছে হোটেলের ব্যালকনিটা। আগের ব্লগে তো দেখিয়েছিলাম রাত্রিবেলা কিরকম লাগছে। তো চলুন তাহলে একবারে মন্দিরে বেরিয়ে তারপর দেখা হচ্ছে। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার লুক। এই কুর্তিটা তো আগেও দেখেছেন, আমি সিঁড়িতে পরেছিলাম, because এটা নতুন কুর্তি। আমি এই ঠাকুর মানে মন্দির টন্দির যাবো বলে এই সাদা কুর্তিটা কিনেছি। আর তার সাথে এই যে ওড়নাটা আমার দেখতে পাচ্ছেন, এইটা একটা রাজস্থানি ওড়না। এটা না আমাকে দাদা রাজস্থান থেকে এনে গেছিল, তো তখন রেখে দিয়েছিল। তো এবার যখন আমি বম্বে গেলাম তো আমাকে দিয়েছিল ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর, একদম এরকম পুরো রাজস্থানি কাজ করা। আর পুরো লুকটা আমার এরকম সাদা চুড়িদার, তার সাথে সাদা পা, আর তার সাথে মাল্টি কালার। আর এই যে ঝুমকাটা, এইটা আমি বম্বের লিঙ্কিং রোড থেকে কিনেছিলাম, তো আজকে পরলাম। তো জেনারেলি আমি এথনিক সাধারণত পরি না, খুব কম পরি। তো ভাবলাম, তো মা বললো যেহেতু মন্দির যাবে তো টিপ টিপ পর, তো আমি পরেছি আজকে। তো এই হলো আমার পুরো লুক। তো চলুন তাড়াতাড়ি করে যাবো মন্দিরে, এবার অলরেডি দুটো মতন বাজে, সোয়া দুটোয় বেরোবো আমরা। তো চলুন।
সো আমরা জাস্ট বেরোলাম আর ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, হঠাৎ করে রোদ্দুর পুরো গায়েব, একদম মেঘলা ওয়েদার, ফুরফুরে হাওয়া দিচ্ছে ঠান্ডা। তো জাস্ট গাড়িটা বার করছি, যাব মন্দিরে আমরা সবাই। এই যে মা, মা আছে শাড়ি পরেছে, দূর থেকে দেখাচ্ছি মাকে, বাবা পাঞ্জাবি পরেছে, আর আমার ড্রেসটা তো দেখালামই। এই যে বাবা আর মা ম্যাচিং করে শাড়ি আর পাঞ্জাবি পরেছে। মা পরেছে সাদা আর অরেঞ্জ, আর বাবা একটা অরেঞ্জ রঙের পাঞ্জাবি পরেছে। বাবা সাদা পরতে পারলে না, তাহলে তিনজনের ম্যাচিং হয়ে যেত।
সেটা আমি কি করে জানো তোমরা সাদা পরবে? মা তো জানে আমার এই পাঞ্জাবি এনেছি।
ও বাবা জানে না বলে ম্যাচিং হয়নি, বাট আমরা, আমি আর মা সাদা পরেছি। সো এনিওয়েজ আমরা দাঁড়িয়ে আছি, আমাদের যে ড্রাইভার ভাইটা ও যাবে আমাদের সাথে। এবার ও আবার হাফ প্যান্ট পরে এসেছে। এবার তারাপীঠ মন্দিরে আবার কোনো হাফ প্যান্ট বারমুডা শর্ট কিছু পরে ঢুকতে দেয় না। তো আমরা এখন দাঁড়িয়ে গেছে, ও আবার ওর হোটেলে গেছে হাফ প্যান্ট চেঞ্জ করতে। কি কাণ্ড, একে তো আড়াইটে বেজে গেছে, ওদিক থেকে বারবার করে পান্ডা ফোন করছে, আর তার মধ্যে ওয়েদার এত খারাপ, পুরো
হ্যাঁ আসছি আসছি, এসে গেছে।
দেখো
কালো, পুরো কালো হয়ে আছে একদম।
হ্যাঁ এসে গেছে, এসে গেছে।
এই যে বারবার ফোন করছে, দেখুন এখনো ফোন করেছে একবার। ঠিক আছে চলুন তো আমরা মন্দিরে যাচ্ছি। মন্দিরের ভেতরে কতটা দেখাতে পারবো জানি না, বাট গিয়ে দেখছি।
বারবার করে ফোন করছে, এখন মন্দির ফাঁকা।
ফাঁকাতে যাচ্ছি।
সো এই যে মন্দিরের গলিটা, তারামা সরণি গেটটা, এটা দিয়ে ঢুকিয়ে গিয়ে সোজা গিয়ে মন্দির। আমার মনে আছে জার্মানি আসার আগে ঠিক পর যখন আমাদের ডিসাইড হলো যে আমরা দেশ ছেড়ে চলে যাব, আমি সব কিছু চাকরি বাকরি পরিবার ছেড়ে চলে যাব, তখন তো খুব তাড়াতাড়ি করে চলে এসেছিলাম আর আমি তারাপীঠ আসতে পারিনি। তো আমি বলেছিলাম যে পরের বার যখন আসবো, দেশে ফিরবো, তখন অবশ্যই তারামার কাছে আগে যাব, কলকাতায় এলেই, ওই জন্যই ছুটে আসা। তো এই শাড়িটা আমি তারামাকে দিয়েছিলাম, আর এখানে আমাদের ডালা প্রসাদ যেগুলো দেবো সেগুলো সব করে দিচ্ছে দাদারা। তো চলুন এবার এগোই, এগো আস্তে আস্তে যাবো, মন্দিরে পুজো দেবো। তা বললো হাতটা একটু ধুয়ে নিতে, যেহেতু আমি অলরেডি হাত পা ধুয়ে এসেছিলাম। আর এই শাড়িটা কেমন হয়েছে মাকে দেবো এই শাড়িটা। আর এই যে পুকুরটা, এবং আমি বাবাকে বলেছিলাম বাবা একটু ক্যামেরাটা ধরো, বাবা বললো দে আমি একটু তোকে ব্লগ করি। তখন আমার না বিশ্বাস করুন ব্লগিংয়ের থেকেও মনে হচ্ছিলো কতক্ষণে গিয়ে মাকে দেখবো। ওই জন্য আমি বাবাকে বললাম বাবা এখন রাখো, আগে পুজোটা দিইনি, যার জন্য এসছি, তারপর ব্লগ করবো। তো চলুন যাই মন্দিরের ভেতরে।
জয় মা, জয় মা তারা। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় মা, জয় জয়। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ আছে, আমি খা, তুই খা। আচ্ছা হ্যাঁ খুব সুন্দর পুজো দিয়েছি গো, অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, দেখলেই তো দেখলেই তো পারলেন আপনারা মাকে। এই হচ্ছে মায়ের মন্দির। যারা যারা যা প্রার্থনা করতে চান করে নিন, আমি ধরে আছি ক্যামেরাটা। সবাই যাতে ভালো থাকে মাকে ওই কামনাই করলাম। এই হলো মন্দির। আর বৃষ্টি হচ্ছে বলে অবস্থা খারাপ, খুব খুব ভিড়, কিন্তু আমরা ভিআইপি লাইনে গেছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল, পাঁচ মিনিটে হয়ে গেল। আমি আপনাদেরকে সব ডিটেলস দিচ্ছি, কাদের সাথে এসে কন্ট্যাক্ট করলে একদম দশ মিনিটে হয়ে যাবে, ভিড় কম থাকবে, ভালোভাবে দেখিয়ে দেবে। এই হলো মায়ের মন্দির। যাদের যাদের যা মনস্কামনা আছে পূর্ণ করুন, আমি মাকে বলে দিচ্ছি, মা সবার মনস্কামনা যাতে পূর্ণ করে। চলুন এবার যাবো আমরা, গিয়ে প্রসাদ তোসাদ আগে নেবো, নিয়ে তারপর দেখাচ্ছি। আমি যাদের দোকানে এসেছি, যারা এত সুন্দর করে পুজো দিয়ে দিল, আমি ওদের নামটা বলবো। সো আমরা পুজো তো দিয়ে দিয়েছি, বেরোচ্ছি এখন, পুজো হয়ে গেছে। আর এত সুন্দর পুজো মানে আমি আমার লাইফে কোনোদিন দিইনি। সো আর গিয়ে আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি কোথা থেকে আমরা এসেছি, আর ওদের নাম, ছেলেগুলোর নামও দিয়ে দেবো। এত ভালোভাবে দেখালো, বিশ্বাস করবেন না, এতবার তারাপীঠে এসেছি, এরকম ভাবে পুজো আর এরকম ভাবে, মানে আমার না গা পুরো কাঁপছিল, মানে মা মা তারা মার সামনে যখন গেলাম আমার গাটা পুরো কাঁপছিল। এখনো বেরোনোর পর না কেমন গায়ে কাটা দিচ্ছে। যাই হোক, এই যে পুকুরটা, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো চলুন গিয়ে তারপর দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কত নম্বর দোকান? এই দোকানটার নাম হচ্ছে আহ শ্রীমা পূজা ভান্ডার। আর ওর সুপ্রিয় কি?
সুপ্রিয় মান্ডা, সুপ্রিয় সুপ্রিয় রয়
সুপ্রিয় রয়। আচ্ছা দাদা, তোমার নাম নাম্বারগুলো একটু বলে দাও।
দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ,
আমার আমার নাম্বারটা নেন, আমার নাম্বারটা।
এরা তারাপীঠে এসে ওনাকে ফোন করবেন আর বলবেন যে যে জার্মানির দিদির ভিডিও দেখে এসেছেন, তাহলে ও বুঝতে পারবে। দাদা নাম্বারটা বলে দাও না।
আমার নাম হচ্ছে Astik, nine seven three four eight five three five double zero
Nine seven three four eight five three five double zero.
five double zero.
ওনার নাম হচ্ছে আস্তিক।
হ্যাঁ
ওনাকে ফোন করবেন আর বলবেন যে জার্মানি দিদির ভিডিও দেখে এসছে। তো এই হচ্ছে ওদের দোকান, তো এখানে সবকিছুই পাওয়া যায়। তো আপনি এখানে এসে বলবেন পুজোর যেটা খুশি, মানে আপনার সামর্থ্য মতন যেটা মনে হয় সেই টাকার পুজো ওরা বানিয়ে দেবে, দিয়ে করিয়ে আসবে।
কাকু।
ঠিক আছে, চলুন আপনার আমরা আপাতত হোটেলে যাচ্ছি। প্রচন্ড বৃষ্টি নেমেছে, খুব অবস্থা খারাপ রাস্তাঘাটে, তো চলুন পরে আবার দেখাচ্ছি। সো এইটা দিয়েছি আমরা ভোগ, এই দেখুন তরকারি, চাটনি, পায়েস সব রকমের আছে। আর এটা পুরো অন্নভোগ যেটাকে বলে, মাছ মাছ দিয়ে অন্নভোগ, মায়ের ভোগ এটা। তো এটা আপনি নিয়ে যেতে পারবেন বাড়িতে, মানে হোটেলে গিয়ে খেতে পারবেন। এই পুরো ভোগটা আমরা দিয়েছি। এই ভোগটা অন্নভোগের দাম হচ্ছে একত্রিশশো টাকা। আপনাদের আগে এসে এই পান্ডাকের সাথে কন্ট্যাক্ট করবেন, ওনারা আগে ভোগটা দিয়ে দেবে, তারপর আপনাদেরকে প্রসাদটা দেবে। দেখিয়ে দিলাম আপনাদেরকে, ডিটেলসও দিয়ে দিলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি কারোর কিছু কোয়ারি থাকে আমায় তাহলে কমেন্টসে জিজ্ঞেস করবেন।
সো মোটামুটি অন্নভোগটা ওরা হোটেলে পৌঁছে দিয়ে গেল এবং এতটা ভোগ ছিল, আমি যখন হোটেলে ঢুকি নিচে যারা ছিল মানে রেস্টুরেন্টের ওয়েটাররা তারপর সিকিউরিটি দাদারা, সবাইকে আমি বলেছিলাম যে দাদা তোমরা একটু পরে আসো, আমরা অনেক ভোগ এনেছি সবাইকে দিয়ে দেবো। সবাই মিলে ভোগ খাওয়ার একটা মজাই আলাদা, ওই জন্য এত ভোগ তো আমরা খেতেই পারবো না। চারজনে খাওয়ার পর ওদেরকে অলরেডি বলেছি, ওরা বলেছে ঠিক আছে আমরা বাসন নিয়ে আসছি ম্যাডাম, যা যা লাগবে আপনি দিয়ে দিন। আমি বললাম না, তোমরা ভালোভাবে খাও, সবাই মিলে যাতে খেতে পারি, ভোগ যতটা সবাইকে দিয়ে খাওয়া যায় ততটাই ভালো। তো যাই হোক, আপাতত আমরা ভোগ টোগ খেয়ে সন্ধেবেলা বেরোবো, তখন দেখা হবে। সন্ধেবেলা আমরা বেরিয়ে গেছি, ধরেছি একটা টোটো। এইবার দেশে এসে এই প্রথম টোটোতে উঠলাম, আমার বেশ মজাই লাগছিল। আর এক পশলা বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ফুরফুরে ছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আমরা এখন একটু বেরিয়েছি, কিনবো একটু আচার আর আমি একটু শাখা পলা কিনবো। আমার বিয়ের শাখাটা অনেক দিন হয়ে গেছে, মানে কেনা হয় না শাখা, সেই বিয়ের সময় কিনেছিলাম। আর যেহেতু বাইরে তো অত পড়া হয় না, ওই জন্য আমি ভেবেছিলাম যে এবার যখন দেশে আসবো শাখা কিনবো। তো মা বললো তারাপীঠের থেকে ভালো জায়গা আর কোথায় হবে, তুই তারা মার এখান থেকে শাখা কিনে নিয়ে যা। তো আমরা এখন যাচ্ছি, ওই জন্য প্রথমে কিনবো একটু আচার। আর এই দেখুন ওই মন্দিরের গলিটাতেই এসছি, ওইখানেই সব পরপর লাইন দিয়ে দোকান। আর এখানে চারপাশে দেখতে পাচ্ছেন তো কত হোটেল রেস্টুরেন্ট হয়ে গেছে। তারাপীঠ আমি অনেকবার এসেছি এর আগেও, তো বছর দু বছরও যখন আসতাম এক একবার আসতাম আর এক একটা নতুন নতুন দোকান দেখতাম। আর ওই যে ল্যাংচার দোকান দেখতেই পাচ্ছেন, এই শক্তিগড় তারাপীঠ অঞ্চলে কিন্তু ল্যাংচাটা ভীষণ ফেমাস। যাই হোক, আমরা আগে যাব শাখার দোকানে। শাখার দোকানে আমার আবার এখন ওই যে পরে না সবাই একটু মোটা শাখা কেনার খুব ইচ্ছা ছিল, তো এই দোকানটায় আমরা এখন ঢুকেছি। এই দোকানটায় আমি বললাম যে দাদা মোটা শাখা আছে? তো বললো হ্যাঁ আছে, দাঁড়ান দেখাচ্ছি। তো আমার হাতের সাইজটা নিয়ে এখানে অনেক ধরনের শাখা ছিল, আমার তো যাই দেখছি সেটাই কিনতে ইচ্ছে করছে। তো আমার হাতের সাইজটা নিয়ে ওনাকে আমি দিয়েছিলাম।
তো আমরা একটা আচারের দোকানে এসেছি, এখানে এত ধরনের আচার পাওয়া যায়, আমি তো পুরো দেখে অবাক। ওই দেখুন আম, পাঁচমিশালি, কাঁচা লঙ্কা, ওল, কাঁঠাল, মানে কিছুর বাদ নেই। আর এই হচ্ছে এটার দাম। দোকানটা অনেকটাই বড়। আমরা জেনারেলি বাবা বললো এই দোকান থেকেই নিয়ে যায় আচার। তা আমি অনেক কিছুই কিনলাম, মিমির জন্য কিনেছি, এটা হচ্ছে মিমির হজমি আর আনারদানা, আর বাড়ির জন্য আচার, আনারদানা অনেক কিছুই কিনেছি। এই দেখুন এই পুরো দোকান ভর্তি আচার আর আচার।
সো গুড মর্নিং, এটা পরের দিনের সকাল। আমরা এসে গেছি ব্রেকফাস্ট টেবিলে। আজকেই আমাদের চেক আউট। আর আজকে ভাবলাম তাই একটু ভালো করে ব্রেকফাস্ট করি। গতকাল যেহেতু পুজো দেওয়ার ব্যাপার ছিল ওই জন্য ডিম বা এইসব কিছু খাইনি, দেখেইছিলেন অল্প একটু ফ্রুটস খেয়েছিলাম। কিন্তু আজকের ব্রেকফাস্টে আমি নিয়ে নিয়েছি লুচি, আজকে আবার পনির দিয়ে ছোলে মশলা করেছিল, তার সাথে একটু ফ্রুটস নিয়েছি, একটু স্যালাড নিয়েছি, আর একটা সিমুইয়ের পায়েসও করেছিল ওরা, ওটাও নিয়ে নিয়েছি। নিয়েছি এক কাপ ব্ল্যাক কফি, তার সাথে দুটো সানি সাইড এগস। তো ভালো করে পেট ভরে খেয়ে দিয়ে যাবো, কারণ কি বারোটার সময় চেক আউট করবো, করে আমরা যাব বোলপুরে।
ইচ্ছা আছে বোলপুরে গিয়ে লাঞ্চটা করতে। তো অলরেডি বেরিয়ে গেছি আমরা, বেরোতে বেরোতে বেজে গেল একটা। তো মোটামুটি আমরা এখন সবার আগে যাবো হচ্ছে বোলপুরে। বোলপুর কেন যাব তার পেছনে একটা রিজন আছে। বোলপুরে না একটা বনলক্ষ্মীর হেসেল বলে একটা রেস্তোরাঁ আছে, ওইটাতে আমার অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা। ওই জার্মানি বসে বসে যখন রিলস দেখি বা ভিডিও দেখি তখন অনেকে দেখিয়েছে বনলক্ষ্মীর হেসেলের খাবার নাকি খুব ভালো। আমার এক কাজিন আছে, ও আমাকে বলেছিল যে তুই যদি ওখানে শান্তিনিকেতনে যাচ্ছিস তুই কিন্তু আমার কথা মেনে একবার বনলক্ষ্মীতে খা। কিন্তু বনলক্ষ্মীর ব্যাপারটা হচ্ছে ওটা আগে থাকতে বুক করতে হয়। তো আমরা গতকালই অলরেডি বনলক্ষ্মীতে ফোন করে কি কি মাছ নেব ওইটা বুক করে দিয়েছিলাম। আর চলুন ভেতরে গিয়ে বাকি ব্যাপারগুলো দেখাচ্ছি, এখানকার কি সিস্টেম বা কি কি কিভাবে খাবার নিতে হয় বা কেন অর্ডার করতে হয়, বাকি ব্যাপারগুলো দেখাচ্ছি। তো মোটামুটি আমরা এখানে গাড়ি পার্ক করে দিয়েছি।
আমরা বনলক্ষ্মীতে ঢুকছি, গাছটা দেখুন কি সুন্দর, কি সুন্দর লাগছে। আর লাল মাটি তো বীরভূমের লাল মাটি, পুরো একদম লাল কাদা পুরো একদম। তো মা বাবা আগে যাচ্ছে, আমাদের বুকিং ছিল দুটোর সময়, এখন বাজে তিনটে বাজতে পাঁচ। এত রাস্তার অবস্থা খারাপ আর এত বৃষ্টি যে কি বলবো। আর আমি ভ্লগিংও করছি খুব সাবধানে, because মানে এত স্লিপারি আর কাদা, খালি মনে হচ্ছে পড়ে যাবো, খালি মনে হচ্ছে উল্টে যাবো। যাই হোক পা টিপে টিপে, এই গাড়ি লক করেছিস? তো আমরা এখন ঢুকছি বনলক্ষ্মীতে, চলুন। ও মা কি সুন্দর একটা গাড়ি, ভিনটেজ কার। বাবা পা তো পুরো কাদা কাদা হয়ে গেল, বিশাল কাদা। আজকে যে এত খারাপ ওয়েদার হয়ে যাবে হঠাৎ করে বোঝা যায়নি। তাও ভাবলাম খাই, সবাই এত বলে ঘি ঠি কিনবো একটু, দেখা যাক। চলুন আগে খাবারটা খাই, আগে ঢুকি আমরা, ঢুকে তারপর আবার দেখাচ্ছি।
সো এটা হলো বনলক্ষ্মীর হেসেলের মানে ডাইনিং এরিয়া, যেখানে গেস্টদের খাওয়ানো হয়। এবং ব্যাপারটা হচ্ছে আপনাকে আগে থেকে বুক করতে হবে। এখানে বেশিরভাগ মাছ মাংস এগুলো আগে থাকতে বুক করতে হয়, কারণ কি ওরা লিমিটেড কোয়ান্টিটিতে করে। এবং একদিন আগে যদি আপনি ফোন করে বুক করে দেন যে আমার এই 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 মাছ লাগবে বা এই এই এতগুলো মাছ লাগবে, তাহলে ওরা ভালোভাবে করে নেবে। এই যে দেখুন আমি যেমন এখানে বুক করেছিলাম ভেজ থালি এখানে দেড়শো টাকা করে, ওগুলো আনলিমিটেড, আপনি যত খুশি খেতে পারেন। তার বাদে মাছ মাংস যেটা যেটা আপনি নেবেন সেই অনুযায়ী ওরা দাম নেবে। তো প্রথমে ভেজ থালিতে ওরা যেটা দিয়েছিল, যেটা মানে বেসিক থালিটা, সেটা দিয়েছিল ভাত, তার সাথে ঘি দিয়েছিল, ঝুরঝুরে আলু ভাজা আর একটা ডাল দিয়েছিল। এর সাথে দু রকমের সবজি আসে, যেটা রোজ অন্য অন্য সবজি চেঞ্জ হয়। আমাদের দিনে যে সবজিটা ছিল সেটা ছিল হচ্ছে দুধ শুক্তো, যেটা কিনা ভীষণ টেস্টি হয়েছিল, এবং তার সাথে ছিল ধোকার ডালনা। এই ধোকার ডালনা, ডাল, আলু ভাজা এগুলো আপনি যত চাই ওরা আনলিমিটেড রিফিল করে দেবে। তার সাথে একটা চাটনি ছিল। এবার তার সাথে আমরা যে যে মাছগুলো নিয়েছিলাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো মোটামুটি এই থালিটার দাম হচ্ছে দেড়শো টাকা। এরপর আপনি মাছ মাংস যা নেবেন তার আলাদা আলাদা দাম আছে।
তো মাছের মধ্যে আমি একটু বেশি অর্ডার দিয়ে ফেলেছিলাম, এতগুলো একসাথে খেতে পারিনি। তো যে যে জিনিসগুলো নিয়েছিলাম একবার আপনাদেরকে বলে দিচ্ছি কি কি মাছ নিয়েছিলাম। এটা হচ্ছে ভেটকি পাতুরি, এইটা হচ্ছে দেশি কাতলার ঝোল, এটা ইলিশ সর্ষে, এটা চিংড়ির মালাইকারি, আর এটা মাটন। মানে জমজমাট খাবার। না না, এইটা কিন্তু আমি একা খাবো না, আমরা চারজনে মিলেই খাবো, আমি, মা, বাবা আর আমাদের যে ড্রাইভার ভাই ছিল ও, সবাই মিলেমিশে খাবো। ওই জন্য আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো বনলক্ষ্মীর এই হচ্ছে সিস্টেম, আগে থাকতে অর্ডার করতে হবে, করে তারপর এরকমভাবে গেলে ওরা দিয়ে দেবে। আমি ইলিশটা লাস্ট পাতে খেয়েছিলাম, চিংড়ি আর মাটনটা খেতে পারিনি because অনেক বেশি হয়ে গেছিলো, কিন্তু ইলিশটা অসাধারণ খেতে ছিল। এইটা কলকাতায় ফিরে আমার প্রথম ইলিশ খাওয়া। বাড়িতে একদিন খেয়েছিলাম, কিন্তু ছোট ইলিশ, এত বড় ইলিশ খাইনি। আর টেস্টটা না বিশ্বাস করুন প্রচণ্ডই ভালো ছিল। আমি এমনিতেও মাছ খেতে ভীষণ ভালোবাসি, আর ইলিশের ডিম আর সর্ষে ইলিশ হলে তো কথাই নেই, আমি কোনো দিকে তাকাবো না। আমি না মাটনের থেকেও ইলিশ খেতে বেশি ভালোবাসি। তো যাই হোক, চলুন খাওয়া দাওয়া করে নিই, বেরিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ও হ্যাঁ, আরও একটা অর্ডার জিনিস অর্ডার দিয়েছিলাম, এটা টাকা দিয়ে কিনতে হয়, এটা হচ্ছে ছানার পায়েস। তো মোটামুটি এটা মনে হয় পঁয়ত্রিশ টাকা করে এক একটা ভার নিয়েছিল। তো জমজমাট লাঞ্চ আমরা এখানে সেরে নিই, তারপর বেরিয়ে চলুন আপনাদেরকে দেখাই বনলক্ষ্মীর হেসেলে আর কি কি ব্যবস্থা আছে। এখানে এইটা হচ্ছে ওদের শপিং এরিয়াটা। শপিং এরিয়াতে জামা কাপড় থেকে আরম্ভ করে, যেমন বললাম আর কি, এইটা না মহিলা চালিত দ্বারা, মানে উনি মালকিন যিনি আছেন, যতজন এখানে কর্মচারী আছে বেশিরভাগই মহিলা। সবাই মিলে উনি বলল যে চল্লিশ জন মহিলা এখানে কাজ করে, তাদের অন্ন সংস্থান এনারাই করে দেন। এবং এই প্রকল্পটা আমার সত্যি খুব ভালো লেগেছে। তো এদিকে মা আমি কেনাকাটা অনেক কিছু করেছি, বেরিয়ে বলছি কি কি কেনাকাটা করলাম আমরা।
সো বনলক্ষ্মীতে খেয়ে আমরা বেরোলাম, এক্সপিরিয়েন্স ওয়াজ অ্যামেজিং। মানে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে একবার এই জায়গাটাতে আসুন। আমি কোনো ফুড ব্লগিং বা ইয়ে বা প্রমোশন কিছু করছি না, আপনারা সবাই জানেন, কিন্তু মন থেকে বলছি এত ভালো খাবার, এত ভালো কোয়ালিটি, মানে অসাধারণ যেটাকে বলে। আর জায়গাটা তো একদম মানে প্রকৃতির মাঝখানে, খুব ভালো লেগেছে আমাদের। বাবা মা দুজনে, আসলে আগেও বলেছি আপনাদের, বাবা মার অনেক অসুবিধা আছে, মার তো হার্টের পেশেন্ট, বাবা লিভারের পেশেন্ট, সব জায়গায় ওই জন্য না রিচ খাবার খেতে পারে না। রেস্টুরেন্টে গেলেও ওরা খুব কম রিচ খাবার খায়, কিন্তু এখানে এসে খেয়ে শান্তি পেয়েছে। আর যে মাছ মাংস যে কোনো জিনিস, মিষ্টি কি ভালো, মানে সর ছানার পায়েস খেলাম, বিশ্বাস করবেন না, অনেক কিছু প্যাক করে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। এগুলো তো আসলে ওখানে পাই না। আমি মানে মন থেকে খুশি হয়েছি খেয়ে। আর অপূর্ব সুন্দর জায়গাটা সত্যি, যদি কোনোদিনও আপনারা কেউ আসেন, তাই না মা? কেমন লাগলো এক্সপিরিয়েন্স, তাই না?
খুব সুন্দর, এক কথায় এক্সিলেন্ট,
হ্যাঁ বাবা কেমন লাগলো খাবার ইয়ে বনলক্ষ্মী?
দারুণ।
আবার খুব খুব ভালো, মানে বিশেষ করে ইলিশ মাছ এই সিজনে বাংলাদেশে থেকে ডাইরেক্ট ইলিশ খেলাম তো খুব ভালো।
হ্যাঁ তাই না? হ্যাঁ, আর মিষ্টিগুলো বলো,
মিষ্টি তো অপূর্ব, মানে আমাদের ওখানে কলকাতার রসের
ছানার পায়েস।
রান্না বান্নাও অদ্ভুত টেস্ট,
রসমালাই দেয়।
হ্যাঁ
রান্না বান্না অদ্ভুত, ইভেন অ্যাম্বিয়েন্সটাও সুন্দর।
হুম,
আর মেন এই যে এখানকার ঘি, ঘিটা দিয়ে
গাছ গাছালিতে
হ্যাঁ
ভাতটা দিল না, ওইদিকে আমরা দু কেজি ঘি কিনে ফেললাম।
ঘি বড়ি, ঘি বড়ি, তালের বড়া, নারকেল নাড়ু, কটকটি, সমস্ত রকম ধূপকাঠি সব কিছু
হ্যাঁ,
জিরে
অ্যাভেলেবেল।
কুর্তি কুর্তি টি শার্ট, জিরের গুঁড়ো,
জিরে, কুর্তি, টি শার্ট, জিরের গুঁড়ো
অরিজিনাল বলে এক চামচ দিতে হবে, দু
সব।
হ্যাঁ অসাধারণ।
চামচ দিতে হবে।
আর ওনার ব্যবহারও খুব ভালো, যিনি বনলক্ষ্মীর মালকিন আছেন ওনার, উনি আর ওনার হাজবেন্ড চালান।
ইভেন ইভেন উনি গাছের ব্যবসাও করেন।
আচ্ছা আচ্ছা,
সমস্ত রকম গাছ আছে, কাঁঠালি কলা, বড় সবেদা, রত্নকলা, কত কিছু লেখা। তারপরে আম,
আম, ছোট আম,
এই যে এই যে সব কলমের ইয়ে এগুলো,
হিমসাগর, আমের অনেক ভ্যারাইটি আছে।
মোট কথা ভালো এক্সপিরিয়েন্স তো। তোমরা তো বলছিলে আবার এত দূরে গিয়ে খাবি,
হ্যাঁ, আমেরও অনেক ভ্যারাইটি আছে। সবেদা গাছ, সব গাছ। আর এখানে চালতা, বেল, সব গাছ, মানে গাছের মেলা একদম, গাছের
সব অর্গানিক, কোনো
বাহ,
মধ্যে
মার্কেটের কেনা না, সব অর্গানিক,
হ্যাঁ সত্যি একটা জায়গা,
সব অর্গানিক।
ইনক্লুডিং বাতাবি লেবু অবধি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ঠিক ঠিক একদম। তো যাই হোক, আজ ব্লগটা এটুকুই রাখছি। আমরা কলকাতা পৌঁছে যাব, ভালোভাবেই পৌঁছে যাব আশা করছি। আর রাস্তার অবস্থা খুব খারাপ, প্রচন্ড দুর্যোগ চলছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকে ব্লগটা কেমন লাগলো, ইনফ্যাক্ট তারাপীঠের ব্লগটা কেমন লাগলো, আশা করি সবাইকে সবকিছু দেখাতে পেরেছি, আমার যতটা সম্ভব আমি দেখিয়েছি। সবাই খুব ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন কিন্তু, হ্যাঁ। আর দেখা হবে পরে একটি ব্লগে। কলকাতায় কিন্তু পরপর ভালো ভালো ব্লগ আসতে চলেছে, চোখ রাখুন Bong In Deutschland। Thank you for watching, bye.